নমস্কার বন্ধুরা, আমি বরুণ হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগ নিয়ে। তো আজকে Wednesday ten July and two thousand twenty four. আর আমি এখন সৌদিতে রিয়াদে আছি, রিয়াদের রাস্তা দিয়ে চলছি। তো এখন অলমোস্ট এইট আট বা আটটা বেজে গেছে আর রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি একটা কাজে। সেটি হলো সৌদির রুলস অনুযায়ী যে যারা নতুন এমপ্লয়ি আসে তাদেরকে অফশোর বলে একটা সাইটে গিয়ে রেজিস্ট্রেশন করাতে হয়। তো সেই রেজিস্ট্রেশন করানোর জন্য যাচ্ছি। আগের দিন একটা ব্লগে দেখেছেন যে আমি সিম কার্ড তুলেছি, সিম কার্ড তুলে ফোন নাম্বার লাগে। তো সেই কারণে এখন মানে ডিউটি করতে করতে অর্ধেক ডিউটি থেকে আবার চেঞ্জ করে বেরিয়ে গেলাম, কারণ এটা করা দরকার। তো এখন যাচ্ছি ওই অফশোর বলে সাইটটাকে রেজিস্ট্রেশন করতে, মানে আমার সিম সিম তারপর আমার civil I D number, passport number, এগুলো সব দিয়ে, ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করব। তা সেই কারণে রাস্তা দিয়ে এখন চলছি। তো আমার সঙ্গে থাকুন, চলুন যাওয়া যাক আর দেখতে থাকুন। অনেকটাই তাড়াতাড়ি, কারণ প্রচুর কাজ আছে, প্রচুর মানে ডিউটিতে অনেক কাজ আছে, সেই কাজগুলো শেষ করতে হবে। আর আমি একটু তাড়াতাড়ি হাঁটছি, গিয়ে অফসরটা করে তারপরে এসে আবার ডিউটিতে জয়েন করতে হবে। এই হলো সন্ধ্যের এনভায়রনমেন্ট। তো আমি এখন একা একা চলছি রাস্তা দিয়ে, চলতে চলতে আগে যাচ্ছি। আর সঙ্গে মানে রাহিল ভাই আসার কথা ছিল, কিন্তু কিছু দরকারের কারণে উনি আসলেন না, মানে আমার employee who from Mumbai. And so yeah, চলছি রাস্তায়। পাশেই যে সৌদির বাস, বাসে এখনও উঠিনি। কুয়েতে দুবাইতে অনেক উঠেছি, কিন্তু সৌদির বাসে এখনও ওঠা হয়নি। উঠলে পরে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সৌদির রাস্তার বৈচিত্র্য সন্ধেবেলার রিয়াদের। সো ফাইনালি অফশোর বানিয়ে ফেলেছি, এখন বা রুমে যাচ্ছি। ওই যে ওইদিকে দোকানটা দেখছেন, ওই দোকানে মানে অফশোরটা বানিয়েছি মোবাইল শপে। বাট প্রবলেম হলো ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ব্লগ করতে পারিনি। তো এখন রাস্তা দিয়ে চলছি আর অফশোর বানিয়ে রুমের দিকে যাচ্ছি। তো রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার ডিউটিতে যাব। এই ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা প্রচেষ্টা।
সমস্যা হলো সৌদিতে আমি নতুন, তো অনেক রুলস রেগুলেশন আছে সেগুলো আমি জানি না, তো সেগুলোকেই ভাঙিয়ে গুড়িয়ে মেনে গুছিয়ে চলার চেষ্টা করছি, প্রচেষ্টা। আর দিনের শেষের নামাজ হচ্ছে মসজিদে, আজান হচ্ছে। সো ফাইনালি রুমে চলে এসেছি। রুমে চলে এসে ডিউটির ইউনিফর্ম পরে নিয়েছি, এখন আবার ডিউটিতে যাব। তো যদি ব্লগটি ভালো লাগে একটি like, comment, share and subscribe করে দেবেন। Till then do watch my YouTube channel. So bye bye everyone, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটি নতুন পর্বতে। বাই।